Hello guys, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে একটি নতুন আপডেট নিয়ে এসেছি আপনাদের মাঝে যে এইচএসসি পরীক্ষার তারিখ চূড়ান্ত হয়েছে কিনা বা এই সম্পর্কে চেয়ারম্যান কি বলেছে। তো এইচএসসি পরীক্ষার তারিখ নিয়ে অনেক গুজব ছড়াচ্ছে অনলাইনে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে আমি সুস্পষ্ট ধারণা দেবো যে এইচএসসি পরীক্ষার তারিখ কি চূড়ান্ত হয়েছে কিনা বা এ সম্পর্কে চেয়ারম্যান কি বলেছে সে বিষয়ে একটু আলোচনা করব। তো তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। Thank you so much. তো বন্ধুরা, এখানে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের আহ্বায়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন, চলতি বছরে এইচএসসি ও সমমান পরীক্ষার নির্দিষ্ট কোনো তারিখ এখনও চূড়ান্ত হয়নি। তো বন্ধুরা, আপনারা যারা এখনও অনলাইনে বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন যে এইচএসসি তারিখের চূড়ান্ত তারিখ বা কবে হবে রুটিন, এগুলো আসলে সম্পূর্ণ মিথ্যা এবং প্রতারণা। তো বন্ধুরা, এ সম্পর্কে আপনারা যেগুলো বোর্ড, একমাত্র বোর্ডের ওয়েবসাইটে যেগুলো দেখবেন সেগুলো হয়তো সেগুলোই সত্য। তো এছাড়া আদারওয়াইজ যেসব ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, যে যেসব ইউটিউব ভিডিও যেসব ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো সত্য নয়। তারা শুধুমাত্র ভিউজ এবং লাইক পাওয়ার জন্য এসব কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকে আমি এই সম্পর্কে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার কি বলেছেন সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের আহ্বায়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন, চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার নির্দিষ্ট কোনো তারিখ এখনও চূড়ান্ত হয়নি। তবে পরীক্ষার প্রস্তাবিত রুটিন তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় এটি চূড়ান্ত অনুমোদন দিবে। এইচএসসি পরীক্ষার শুরু এইচএসসি পরীক্ষা শুরু তিন নভেম্বর শিরোনামে একাধিক লাইনে একাধিক অনলাইন পত্রিকায় প্রকাশিত সংবাদের বিষয়ে জানতে চাইলে আমরা দেখতেই পাচ্ছি যে একাধিক অনলাইন পত্রিকা বিভিন্ন শিরোনামে যে এইচএসসি পরীক্ষা শুরু তেসরা নভেম্বর, এটা যে বিভিন্ন পত্রিকা প্রকাশিত হয়েছে এই সম্পর্কে জানতে চাইলে তিনি কি বলেছেন, হ্যাঁ, সংবাদে জানতে চাইলে রবিবার চার সেপ্টেম্বর দিন তিনি এইচএসসি পরীক্ষা শুরু তিন সেপ্টেম্বর। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ চার সেপ্টেম্বর, হ্যাঁ, তো এইচএসসি পরীক্ষা শুরু পরীক্ষা শুরু তিন সেপ্টেম্বর শিরোনাম একাধিক অনলাইন পত্রিকায় প্রকাশিত সংবাদের বিষয়ে জানতে চাইলে রবিবার চার সেপ্টেম্বর, আজকে চার সেপ্টেম্বর দিন the daily ক্যাম্পাসকে তথ্য নিশ্চিত করেছেন যে অধ্যাপক তপন কুমার সরকার বলেন যে এইচএসসি ও সমান পরীক্ষার তারিখ অবলিক রুটিন চূড়ান্ত অনুমোদন দিলে দেশের সকল বোর্ডের ওয়েবসাইটে সেটি প্রকাশ করা হবে। শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হওয়ার আগে এ ধরনের তারিখ আসলে গুজব, আমরা এখনও কোনো তারিখ চূড়ান্ত বলে জানাইনি। তো বন্ধুরা, ইতিমধ্যে যারা বিভিন্ন অনলাইন পত্রিকা বা বিভিন্ন ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যারা তেসরা নভেম্বর তেসরা নভেম্বর যারা এই পরীক্ষা শুরু হবে বলে জানিয়েছেন তারা আসলে এখনও ক্লিয়ারভাবে নিচে ক্লিয়ারভাবে আপনাদেরকে কিছু বলেন না, তারা হয়তো আপনাদের মাঝে একটু গুজব ছড়ানোর চেষ্টা করতেছে। তাই অবশ্যই আপনারা ওয়েবসাইটে যে ওয়েবসাইটে যেগুলো আপনাদের প্রকাশ করা হবে সেগুলোই হয়তো সেগুলোই সত্য। তো এটি এখনও প্রকাশ করা হয়নি। তো শিক্ষা যদি প্রকাশ করা হয় তাহলে দেশের সকল বোর্ডের ওয়েবসাইটে সেগুলো প্রকাশ করা হবে। শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ হওয়ার আগে এ ধরনের তারিখ আসলে গুজব। আমরা এখনও কোনো তারিখ চূড়ান্ত বলে জানাইনি, এটি বলেছেন তপন কুমার সরকার। চলতি বছরে বন্যা পরিস্থিতির কারণে এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষা পিছিয়ে যায়। এসএসসি পরীক্ষা চলতি মাসের পনেরো সেপ্টেম্বর থেকে শুরু হয়, তৃতীয় পরীক্ষা পহেলা অক্টোবর পর্যন্ত চলবে। এরপর দশ অক্টোবর থেকে ব্যবহারিক পরীক্ষা শুরু হয়ে পনেরো অক্টোবর পর্যন্ত চলবে। গেল কয়েকদিন থেকে এসএসসি সমান পরীক্ষার তারিখ নিয়ে চারদিকে বিভ্রান্ত ছড়াচ্ছে। বিষয়টি নিয়ে অনেকটা বিরক্ত শিক্ষা বোর্ড। অধ্যাপক তপন কুমার বলেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারিখ রুটিন জানানোর আগে কেন শিক্ষার্থী এবং তাদের অভিভাবকরা এইসব বিষয় নিয়ে কথা বলেন? আমরা আশ্বস্ত করছি রুটিন তারিখ চূড়ান্ত হলে দ্রুতই জানিয়ে দেব। চলতি বছরে এইচএসসি পরীক্ষায় প্রায় পনেরো লাখ শিক্ষার্থী রেজিস্ট্রেশন করেছেন। অন্যান্য বছরের হিসেবে প্রতি বছর দেড় থেকে দুই লাখ শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ থেকে ঝরে পড়েন। সে অনুযায়ী তেরো থেকে সাড়ে তেরো লাখ ছাত্র ছাত্রী এ পরীক্ষা অংশগ্রহণ করতে পারেন। এদিকে আগামী পনেরো সেপ্টেম্বর থেকে এসএসসি ও সমান পরীক্ষা শুরু হচ্ছে। এসএসসি পরীক্ষা উপলক্ষে আগামীকাল সোমবার পাঁচ সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের সভাপতি একটি সভা অনুষ্ঠিত হবে। এতে সভাপতি করবেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। সভায় সব বোর্ডের চেয়ারম্যান উপস্থিত থাকবেন। সভা শেষে এসএসসি পরীক্ষা নিয়ে সংবাদ সম্মেলন করা হবে। তো বন্ধুরা, আপনারা এসএসসি এবং এইচএসসি সম্পর্কে একটু ধারণা পেলেন যে এইচএসসি পরীক্ষা কবে হবে এবং রুটিন কবে দিবে। এ বিষয়ে যদি আপনারা এখনও কোনো যদি কোনো তথ্য পেয়ে থাকেন সেটি সম্পূর্ণ ভুল তথ্য পেয়েছেন, কারণ এ বিষয়ে এখনও কোনো চূড়ান্ত চূড়ান্ত হয়নি। শিক্ষা বোর্ড সেটাই জানিয়েছেন যে চূড়ান্ত হলে অবশ্যই আপনাদেরকে ওয়েবসাইটে দেওয়া হবে, তাদের শিক্ষা বোর্ডে দেওয়া হবে। তো এ বিষয়ে আপনারা চিন্তা করার কোনো কিছুই নেই। অবশ্যই আপনারা যদি কনফার্ম যদি কোনো নিউজ পান তাহলে সেটা শিক্ষা বোর্ডেই পাবেন। তো বন্ধুরা, এটি ছিল আমার আজকে এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you so much.